হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি, চুপি চুপি। প্রথমে এটা হচ্ছে একটা বলে নিই ফানুস, একটা পেন্টিং ফানুস আঁকার মতনই। প্রথমে একটা সাদা কাগজের উপর এরকম কালো কালো রং দিয়ে নেবেন, পুরাটা করতে হবে, তার উপরে সাদা সাদা এরকম ফানুস এঁকে নেবেন। আজকে আপনাদের সাথে একটা দুঃখের কথা প্রকাশ করি গাইস। এর আগে আমি যে ভয়েস ওভার দিছিলাম, সেই জন্য আমার বোন আমাকে অনেক উদম কেলানি দিছে। ও হচ্ছে, আমার বোন হচ্ছে এডিট করার সময় মোবাইল রেখে গেছে, আর এই ফাঁকে আমি পাইয়া মোবাইল ভয়েস ওভার দিছি, কেন কি আমি তো আঁকতে পারি না, এই জন্য আমি ভয়েস ওভার দিছি। তারপর ও এসে আমাকে অনেক পিটাইছে গাইস, তাও আমি জীবনের ঝুঁকি নিয়ে আবার ভয়েস ওভার দিতে আসছি আপনাদের জন্য। শুধুমাত্র মার খেলে খেলাম, তবুও আমি ভয়েস ওভার দেবো, কেউ আমাকে আটকাতে পারবে না। তো গাইস আপনারা তো দেখতেই পারলেন, সাদা প্রথমে ফানুস আঁকার পরে একটুখানি অরেঞ্জ কালার, একটুখানি ইয়েলো কালার দিয়ে হালকা হালকা করে এভাবে দিয়ে নেবেন। তারপর একটু কালো কালো পেছন দিয়ে এরকম লাইন টেনে নেবেন, যাতে বোঝা যায় এটা শেপটা যাতে বোঝা যায়। যদিও আমি জানি না এখানে কিভাবে কি করতেছে, কেন কি আমার আঁকা আঁকির এরকম নলেজ অনেক কম। তারপর ছোট ছোট সাদায় নিচ দিয়ে দিয়ে দিবেন আগুনের মতো। আমরা ঈদের সময় অনেক ফানুস উড়ানোর চেষ্টা করছি, কিন্তু আমাদেরটা ওড়ে নাই, নষ্ট আসছিল, ব্যাটার আমাদের ঠকাই দিছে। যাই হোক, এই দুঃখের কথা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো। এখন আপনারা ভিডিওটা দেখেন, অনেক সুন্দর করে ফানুসের ভিডিও, মানে ফানুসের এরকম পেন্টিং হয়ে গেল। দেখেন গাইস, সম্পূর্ণটা হয়ে গেছে। আর গাইস, আমার ভয়েস আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নয়তো আমার বোন আমাকে ধরে আবার উদম খেলা নিবে, কেন কি ওর ভিডিও আমি প্রত্যেকবার নষ্ট করে দিই ভয়েস ওভার দিয়ে। আর অবশ্যই আমার বোনকে একটা ফলো দেবেন, কেন কি ফলো দিতে টাকা লাগে না।